কিপার করতে গিয়ে হাতে মারাত্মকভাবে চোট পেয়েছেন এনামুল হক বিজয়। ঢাকা প্রিমিয়ার লিগে খেলতে নেমে হাতে চোট পাওয়ার কারণে যেন ইনজুরিতে মাঠ ছেড়েছেন তিনি। দর্শক, এদিন ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছিল আবাহনী ক্লাব। এদিন গুলশান ক্লাবের হয়ে যেন শুরুটাই অবিশ্বাস্য করেছিলেন ইমরুল কায়েস। ঘটনাটি ইনিংসের পঁচিশ ওভার পাঁচ বলের সময়কার। তখন বোলিংয়ে অবস্থান করছিলেন কামরুল হাসান রাব্বি। রাব্বির একটি বাউন্স বল যেন খেলতে পরাস্ত হয়েছিলেন ব্যাটম্যান। বল চলে গিয়েছিল কিপার এনামুল হক বিজয়ের গ্লাভসে, তবে বলটি গিয়ে এনামুল হক বিজয়ের যেন সরাসরি আঙ্গুলে গিয়ে পড়েন। এতেই যেন ঘটে যায় বিপত্তি। সাথে সাথেই যেন হাতের গ্লাভস খুলে ফেলেছিলেন তিনি। পরবর্তীতে দেখা যায় বলের আঘাতে যেন তার আঙুল ফুলে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।